মাঝে লাইলা উপস্থিত,
প্রিন্স ভাই জানে কি এসব?
না, ও যাবে কি?
আর আমি নতুন ভাবে জয়েন্ট হয়েছি, সাথে প্রিন্স মামুন আছে।
ও অন্তে জানবে, সামান্য এই পাশে ট্যাকেল দিতে পারে না।
প্রিন্স মামুন এই যে ঘোরাঘুরি করছে লাইলার পিছনে, কিন্তু
যুব সমাজটা ট্যাকেল দিতে পারতেন না।
হ্যাঁ।
লাইলা এখন প্রিন্স মামুনরে পাত্তা দিচ্ছে না, কারণ তার থেকে বড় কিছু সে পেয়ে গেছে।
ডক্টর ইউনূস বোধহয় যে দায়িত্ব দিয়েছে তার সবার কান্দা লেগে যাচ্ছে, তাও খুলে খালে কাদা দিয়ে।
আমি দ্বিতীয় নম্বর, এরপরে আরো তিনজন আছে, তাদেরও এক এক করে নিয়ে আসবো। তুই বয়, তোর সাথে কথা আছে, আমার প্রচুর কথা আছে। প্রিন্স মামুন যা ভাগ, এই যা যা থাম। কত বড় ছেঁচড়া দেখেছেন?
কত বড় ছেঁচড়া, ওর মনে আছে সেন্স আছে,
ও ওর মুখ, ও ওর মুখ, ও ওর সাথে কথা না বলে দেখেছেন, ওর মুখে ঘুরে উল্টো দিকে বয়েছে, তাও যাচ্ছে না পিছ ছাড়ি। কি ভাই, এই লালের মধ্যে কি আছে যে ও ওরা পাত্তা দিচ্ছে না আমার সাথে এখন? এই দেখেন কিভাবে পাত্তা দিচ্ছে আমার, দেখেন আমি ওর বসে থাকতে বলবো, বসে থাকবে, কিন্তু ওরা পাত্তা দিচ্ছে না, একবারও প্রিন্সের মুখে তাকাচ্ছে না।
ও টিকটক চলতেছে।
তাহলে কি এসব কি? নে খা খা খা। এই যে এটা কি রুটি?
আর এই সেই লাইলা, আর এই সেই লাইলা।
আমরা জানি রুটি, এ রুটি, কিন্তু এটা রুটি না। এই মানুষ এই যে প্রিন্স এর প্রতি আকৃষ্ট। দেখবেন, এই দেখেন প্রিন্সকে কিভাবে আমি কাছে নিয়ে আসবো না। প্রিন্স দেখেছেন, সে অভিমান করেছে, সে অভিমান করেছে, লাইলার উপরে অভিমান করেছে। দেখেন আমি তার খাবার দিচ্ছি, সে নেবে লাইনে। দেখেন দেখেছেন অভিমান, কত বড় অভিমান সে লাইলার উপরে। কি একটা অবস্থা। নে আয় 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 লাইলা বয় বয়, লাইলা বয় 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 বয়, এই বয়, না বুঝতে পারলে খাইতে পার না। বয়, যা বলবো তুই আজকের থেকে কি, তুই লাইলা, ওইটা তোর এক্স, তোর বাদ দিয়া এক্স। হ্যাঁ চুপ করে বসবে না, ওইটা তোর বাদ দিয়া এক্স। আমি জয়েন নিয়েছি নতুন করে, তোর আরো তিনটে আছে আমি জানি, কিন্তু তারপরেও যেভাবে হোক মনে করছে তোর সাথে গেলি তো ভাইরাল, বুঝিস নে? মান সম্মান যা যা তো গেছেই, বুঝিস নি? এখন আমি যত বড় পরিবারে হতে আসি না কেন, আমার তো তোর সাথে থাকাই লাগবে, কারণ কি আমার ভাইরাল বর্তমান এরকমই চলছে। আমার টাকা পয়সা নেই, এরকম দোকানও দিতে পারবো না, সেলুনের কাজও পারি না, এখন কি করবো?
By me. किसी को भी आपसे बात करनी हो
পথে পথে ঘুরে বেড়াচ্ছি, যদি কবিনাথ দত্ত কাফি হওয়া যায়, তাই লাইলা নিয়ে ঘুরতেছি।
पर तुम्हें अगर कमी हो तो तो बस मुझे याद कर लेना,
এই যে লাইলা আছে, এনে খা খা খা।
मैं आ जाऊंगी।
হুম, এই আমি কি প্রিন্সের দেবো? প্রিন্সের দেবো, প্রিন্সের দেবো, খাতে দেবো? এনে প্রিন্স, এনে এনে ধর। ওই দেখো, দেখি তাও তাহলে বোঝো বর্তমানে এইসবই চলছে। এই নে খা, নে।
চলে গেলাম।
ক্লোজ করা হয়। এই যে খেলা আছে এরকম বর্তমান জামানায় ফেসবুকে বা অনলাইনে টাকা ধরা খুব সহজ।
এই যে লাস্টে দুটো চা তোর আমি যোগ করে দিয়েছি। হ্যাঁ, এই যে।
কিরকম জানেন? ঠিক এই যে এইভাবে, এই যে টাকা এইভাবে ধরতে হবে, টাকা উড়ে বেড়াচ্ছে, টাকা উড়ে বেড়াচ্ছে এইভাবে, এই যে ঠিক এরকম লাফ মারে ধরতে হবে।
আগে মোট ছয়টা চা খাওয়া আছে, তুই দুটো চা দিবি না? তা দুটো তোর জন্য থুইছি।
যা করতেছে বর্তমানে অনলাইনে লাইলা, এই যে এই যে এইভাবে টাকাটা ধরতে হবে ঠিক এইভাবে।
তা সিগারেট নিয়ে এসে সিগারেটের বিল দিয়েছি। আবিদ, আবিদ
ইয়েস, সব অবশেষে লাইলা সার্থক, শেষবারের সে খাবারটুকু একবারে পেয়েছে।
ওই জায়গায় বসে দুটো সিগারেট নিলাম, ওই সিগারেটের দাম ধরেছি।